ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উ লা ইয়াজাল কদিম জামিউল ইলম ফিল কুরআনে হাকিম তাকাসুর আন ফামুর রিজালিন। বাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, পয়গম্বর, আমি আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে গো, আমি আল্লাহ তাআলা আপনাকে রাহমাতুল লিল আলামিন হিসাবে প্রেরণ করেছি। আমি আল্লাহ তাআলা আসমানের জন্য আল্লাহ, আমি আপনার জমিনের জন্য আল্লাহ, আমি আল্লাহ চন্দ্র সূর্যের আল্লাহ, আমি আল্লাহ নদী খাল বিলের জন্য আল্লাহ। আপনি পয়গাম্বরের জন্য, আপনি পয়গাম্বরকে আমি আল্লাহ তাআলা আসমানের জন্য রহমত বানাইলাম, আপনি পয়গাম্বরকে জমিনের জন্য রহমত বানাইলাম, আপনি পয়গাম্বরকে চন্দ্র সূর্যের জন্য রহমত বানাইলাম, আপনি পয়গাম্বরকে মানুষের জন্য পশু পঙ্খির জন্য রহমত বানাইলাম। শুধু মানুষের জন্য রহমত না, আপনি পয়গাম্বর জংলার হিংস্র প্রাণীর জন্য রহমত, হরিণের জন্য রহমত। হরিণ পয়গাম্বরের কথা শুনে, কিন্তু আপনি আমি মানুষ হইয়া আপনার আমার পয়গাম্বরকে চিনতে পারলাম না। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ তাআলা রাজ্য পয়গম্বর, আমি আল্লাহ তাআলা আসমানের জন্য আল্লাহ, আপনি জমিনের জন্য পয়গম্বর, আমি আল্লাহ জমিনের জন্য আল্লাহ, আপনি পয়গম্বর আসমানের জন্য পয়গম্বর, আমি আল্লাহ চন্দ্র সূর্যের জন্য আল্লাহ, আপনি পয়গম্বর সব কিছুর জন্য পয়গম্বর। আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আপনাকে সব কিছুর জন্য পয়গম্বর বানাইলাম। ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে যত নবী রাসূলগণ প্রেরণ করেছি, প্রত্যেকটা নবী রাসূলগণকে এক একটা এলাকার জন্য, এক একটা প্রদেশের জন্য পয়গম্বর নির্বাচন করলাম। ও পয়গম্বর, কিন্তু আপনাকে আমি আল্লাহ তাআলা শুধুমাত্র জমিনের জন্য পয়গম্বর বানাই নাই, আসমানের জন্য পয়গম্বর বানাই নাই, আমি আল্লাহ চন্দ্র সূর্যের জন্য পয়গম্বর বানাই নাই, শুধুমাত্র শাম সিরিয়ার জন্য পয়গম্বর বানাই নাই, ফিলিস্তিনের জন্য পয়গম্বর বানাই নাই, বাংলাদেশের জন্য পয়গম্বর বানাই নাই। আমি আল্লাহ তাআলা গোটা বিশ্বের মধ্যে যত কিছু আছে সব কিছুর জন্য আমি পয়গম্বর আপনাকে পয়গম্বর হিসাবে নির্বাচন করলাম। এর পয়গম্বর, আপনি সব কিছুর জন্য পয়গম্বর। দুনিয়ার জমিনে যে মানুষগুলা আপনি পয়গম্বরকে অনুসরণ করবে গো, যেই মানুষগুলা দুনিয়ার জমিনে আপনার পদাঙ্ক অনুসরণ করবে, আমি আল্লাহ তাআলা একটা মাপকাঠি দিয়ে দিলাম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। ও পয়গম্বর, দুনিয়ার মানুষদেরকে আপনি জানাইয়া দেন, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমার পয়গম্বরের অনুসরণ করো, আমি পয়গম্বরের অনুসরণ করো গো। যেই বান্দাগুলো, যেই বান্দাগুলো আমি পয়গম্বরের অনুসরণ করবে, আল্লাহ তাআলা ঘোষণায় দিয়ে দেন, ও পয়গম্বর, আমি আল্লাহকে ভালোবাসতে হবে না, আমি আল্লাহ তাআলা মাপকাঠি দিয়ে দিলাম, আমি আল্লাহ তাআলা ওই বান্দা এবং বান্দিদেরকে ভালোবাসবো। শুধু ভালোবাসার পরে সমাপ্ত নয়, আমি আল্লাহ তাআলা ওই বান্দা এবং বান্দিদেরকে সমস্ত পিছনের গুনাহগুলা মাফ করে দিব। সুবহানাল্লাহ। এরে আল্লাহর গোলাম, নবীর উম্মত, আশিকের দল, কথাগুলা দিলের কানটা লাগা শুনে নাও। পয়গম্বরের অনুসরণ লাগবে, পয়গম্বরের ভালোবাসা লাগবে, কারণ আল্লাহর ভালোবাসা পাইতে হলে পয়গম্বরের অনুসরণ লাগবে গো। কারণ পয়গম্বরের অনুসরণ ছাড়া আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে না। আল্লাহ তাআলা নিজের অনুসরণের কথা কেন বলেন নাই? মুফাসসিরিন একরাম বলেন, আল্লাহ তাআলা ঘুমায় না। যদি আল্লাহ তাআলা তার অনুসরণের কথা বলতো, তাহলে বান্দাদের জন্য ঘুম হারাম হয়ে যাইত। আল্লাহ তাআলা খাবার খায় না। যদি আল্লাহ তাআলা তার অনুসরণের কথা বলতো গো, এই জন্য বান্দাদের জন্য খাবার খাওয়া হারাম হয়ে যাইত। আল্লাহ তাআলা কাউকে সন্তান জন্ম দেয় নাই, কারো কাছ থেকে জন্ম নেয় নাই। যদি আল্লাহ তাআলার অনুসরণের কথা বলতো, তাহলে বান্দাদের জন্য কারো কাছ থেকে জন্ম নেওয়া, আবার কারো কাছ থেকে কাউকে জন্ম দেওয়া সব কিছু হারাম হয়ে যাইত গো। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহর অনুসরণের দরকার নাই, আমি আল্লাহর অনুসরণ করলে বান্দা তুমি পারবা না। পয়গম্বরের অনুসরণ করো, পয়গম্বরের খানা খায়, তুমিও পয়গম্বরের তরিকায় খানা খাও। পয়গম্বর নামাজ পড়ে, তুমিও পয়গম্বরের তরিকায় নামাজ পড়ো। পয়গম্বর বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। বান্দারা, তোমরা আমি পয়গম্বরকে যেইভাবে নামাজ পড়তে দেখো তোমরা ওইভাবে নামাজ পড়ো। পয়গম্বর যেইভাবে নামাজ পড়েছে সাহাবা একরাম ওইভাবে নামাজ পড়েছেন। তাবিন তবে তাবিন, আইম্মায়ে মুস্তাহিদিন, সলফে সালিহিন, বুজুর্গানে দিন, ওলামা একরাম, পীর মাশায়েখগণ পয়গম্বরের তরিকা মোতাবেক নামাজ পড়ছে, আমরা পয়গম্বরের তরিকা মোতাবেক নামাজ পড়ি। এরে আল্লাহর গোলাম, পয়গম্বরের অনুসরণ, পয়গম্বর বিয়ে শাদী করছেন, এই জন্য উম্মতেরা বিয়ে শাদী করতে পারবে। পয়গম্বর বাজারঘাট করছে গো, এই জন্য উম্মতে মুহাম্মদীরা উম্মতেরাও বাজারঘাট করতে পারবে, কোনো বাধা নাই। পয়গম্বর বাজারঘাট করছে, পয়গম্বর রাজনীতি করছে, উম্মতেরা রাজনীতি করবে, কোনো বাধা নাই। পয়গম্বর রাষ্ট্র পরিচালনা করছে, উম্মতেরা রাষ্ট্র পরিচালনা করবে, কোনো বাধা নাই। তবে রাষ্ট্র পরিচালনা করতে যাইয়া পয়গম্বরের অনুসরণ করো, পয়গম্বরের অনুকরণ করো। পয়গম্বর কিভাবে রাষ্ট্র পরিচালনা করছে, পয়গম্বরের অনুসারী হয়ে যদি তুমি রাষ্ট্র পরিচালনা করতে পারো গো, তাহলে এই রাষ্ট্রটা, এই রাষ্ট্রের ভিতরে কখনো মারামারি, হানাহানি, কোন খারাপই থাকতে পারে না। পয়গম্বরের সাহাবী আবু বকর, ওমর যেইভাবে রাষ্ট্র পরিচালনা করছে, ওইভাবে আপনাকে আমাকে যদি রাষ্ট্র পরিচালনা করতে পারি, তাহলে ওই রাষ্ট্রের ভিতরে কখনো অশান্তি হবে না, ওই রাষ্ট্রের মানুষেরা, প্রজারা কখনো অশান্তির ভিতরে থাকবে না। পয়গম্বরের সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার যুগের প্রেসিডেন্ট, রাতের অন্ধকারে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে আর দেখে কে কোন অবস্থায় রয়েছে, কোনো মানুষ কষ্টের ভিতরে আছে কি না, এই কথা তালাশ কইরা কইরা মানুষের সুখ দুঃখ পয়গম্বরের সাহাবী ওমর বাগ করে। পয়গম্বরের সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তিনার রাষ্ট্রের ভিতরে যায়, অন্ধকার রজনী ঘরের ভিতরে আওয়াজ, মা মেয়ে আওয়াজ দিতেছে। মা মেয়েকে বলতেছে, মা, আমরা যে দুধ দোহন করছি ওই দুধ দোহনের ভিতরে পানি মিশায় দাও, তাহলে সকালবেলা আমরা বেশি টাকা দিয়ে বিক্রি করতে পারবো। মেয়ে এবার জবাব দিতেছে, ও মা, এই দেশের প্রেসিডেন্ট অমর নিষেধ করেছে দুধের ভিতরে পানি মিশানো যাবে না, দুধের ভিতরে পানি মিশানো গেলে ধরতে পারলে অপরাধ, অন্যায় হবে, শাস্তির আওতাধীন করা হবে। মা ডাক দিয়া কয়, মেয়ে গো, ওমর তো রাতের অন্ধকারে দেখতেছে না। এবার মেয়ে ডাক দিয়া কয়, মা, যদিও ওমর দেখে না, কিন্তু ওমরের আল্লাহ একজন আছে, ওই আল্লাহ কিন্তু আপনার আমার সব কিছু দেখতেছে। মা গো মা, আমি দুধে পানি মিশাইতে পারবো না। আল্লাহ নবী বলেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে মানুষকে ধোঁকা দেয় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। এবার পয়গম্বরের সাহাবী ওমরের কানে যখন এই আওয়াজটা আসলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্তর খুশি হয়ে গেল। এবার চিন্তা করলো, এই মেয়েটাকেই আমার বংশের পুত্রবধূ বানানো দরকার, কারণ এই মেয়ের ঘর থেকে পরবর্তী প্রজন্ম যে বের হবে একজন বড় আল্লাহওয়ালা বের হবে। কারণ গাছ যদি ভালো হয় ফল অবশ্যই ভালো হবে, গাছ যদি ভালো হয় ফল অবশ্যই ভালো হবে, ফ্যাক্টরি যদি ভালো হয় ফ্যাক্টরির মাল ভালো হবে গো। যেই ফ্যাক্টরির ভিতরে চিনি উৎপাদন করা হয় ওই ফ্যাক্টরির ভিতর থেকে লবণ বাইর হবে না। যে গাছে আম ধরে ওই গাছ থেকে কখনো কাঁঠালের আশা করা যায় না। মা যদি ভালো হয় সন্তান অবশ্যই ভালো হবে, মা যদি নামাজি হয় সন্তান অবশ্যই নামাজি হবে, মা যদি পরহেজগার আল্লাহওয়ালা হয় সন্তান আল্লাহওয়ালা পরহেজগার মুত্তাকি হবে। মা যদি টিভি দেখে সিনেমা দেখে সন্তান টিভি দেখবে সিনেমা দেখবে। মা যদি বেঈমান হয় মিথ্যা কথা বলে সন্তান মিথ্যা কথা বলবে। আসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, পয়গম্বর বলেন সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। এই জন্য সব সময় সত্যের পক্ষে থাকার জন্য সব সময় পয়গম্বর বলেন এই উম্মতের ভিতরে সমস্ত মানুষগুলো যদি বেঈমান হয়ে যায়, আমার এই উম্মতের ভিতরে একদল একজন মানুষের কিয়ামতের পূর্ব মুহূর্তে এমন অবস্থায় থাকবে যে সত্যের ওপর হকের ওপর দায়েম এবং কায়েম থাকবে। এই জন্য পয়গম্বরের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন ওই মেয়েটাকে তার দরবারে নিয়া তার বংশ তার ছেলের সাথে বিবাহ শাদীর ব্যবস্থা করে দেয়। পরবর্তীতে ওই সন্তান ওই কন্যা সন্তানের ঘর থেকে একটা সন্তানের আগমন হয়। ওই সন্তানের নাম ওমর ইবনে আব্দুল আজিজ, যার শাসনামলে বাঘ এবং গরু একই ঘাটে পানি পান করেছে, মানুষ এবং বাঘ একই ঘাটে পানি পান করেছে, এমনভাবে দেশটা পরিচালনা করছে। এরে আল্লাহর গোলাম নবীর উম্মত, এই জন্য আল্লাহ তাআলা এই রাষ্ট্র পরিচালনা করার জন্য আল্লাহ তাআলা কিছু নিয়ম নীতি দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলার নিয়ম নীতিগুলো মাইনা চলো গো, পয়গম্বরের তরিকা মোতাবেক চলো, তাহলে সমাজের ভিতরে শান্তি, দেশের ভিতরে শান্তি, রাষ্ট্রের ভিতরে শান্তি, ঘরের ভিতরে শান্তি, পরিবারের ভিতরে শান্তি, গ্রামের ভিতরে শান্তি, ইউনিয়নে শান্তি। যেই পরিবারের ভিতরে মানুষ নামাজি হয় না ওই পরিবারে কখনো বরকত থাকে না। যেই ঘরের ভিতরে মহিলারা প্রতিদিন ফজরের নামাজে ওইটা তেলাওয়াত করে না, ওই ঘরের ভিতরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। যেই ঘরের ভিতরে প্রতিদিন ঘুমানোর ক্ষেত্রে গিয়ে টিভি সিনেমা দেখা দেখা ঘুমানো হয়, ওই ঘরের ভিতরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। এই জন্য যুবক ভাই, এমন একটা মেয়েকে বিবাহ করো যেই মেয়েটা তোমাকে ঘরে ঢুকার পূর্বে গো তোমাকে সালাম দিয়া তোমাকে বরণ করে নেয়, তোমার পা হাত ধৌত করে দেয়, তোমার চেহারাটা তার ওড়নার আঁচল দিয়া মুছে দেয়। এমন পরিবারের শান্তি কোথাও খুঁজে পাইবা না। আর যদি যেই মেয়ে বিবাহের পূর্বে পার্কের গোড়ায় গোড়ায় 100টা ছেলের সাথে আড্ডা দেয়, ওই ছেলেটাকে যদি মেয়েটাকে যদি তোমার ঘরের পুত্রবধূ করো গো, তাহলে ওই ঘরের ভিতরে কখনো শান্তি আসবে না, ওই ঘরের ভিতরে কখনো শান্তি নাজিল হবে না। ওই মেয়েটা একদিন তোমার বন্ধু বান্ধবের সাথে পরকীয়ায় চইলা যাইবে রে। এরে আল্লাহর গোলাম, নবীর উম্মত, এই জন্য পয়গম্বর বলেন চারটা গুণ দেখা মহিলাকে বিবাহ করো। এক নম্বর তুনকিহুল মারআ লিআরবাইন লিমালিহা ওয়া লিজামালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিদীনিহা ফাজফার বিযাতিদ তারিবাত ইয়াদাক। পয়গম্বর বলেন, ও যুবক সম্প্রদায়, তোমরা বিবাহের ক্ষেত্রে চারটা জিনিসকে প্রাধান্য দিবা। এক নম্বর সৌন্দর্য, দুই নম্বর মাল, তিন নম্বর বংশমর্যাদা, চার নম্বর দিনদারিত্ব। যদি পূর্বের তিনটা না পাও কোনো সমস্যা নাই। মেয়েটা যদি ধনী না হয়, সুন্দর না হয়, বংশমর্যাদা যদি ভালো না হয়, কিন্তু মেয়েটা যদি দিনদার হয়, তাহলে ওই পুত্রবধূটাকে ঘরে নিয়ে আসো। ঘরের ভিতরে শান্তি, পরিবারের ভিতরে শান্তি। ওই পুত্রবধূর দ্বারা কখনো শ্বশুর শাশুড়ি কষ্ট পাবে না, ওই পুত্রবধূর দ্বারা কখনো স্বামী কষ্ট পাবে না, ওই পুত্রবধূর দ্বারা কখনো সমাজের লোকেরা কষ্ট পাবে না। এই ঘরটা জান্নাতের বাগান হয়ে যাবে। এই জন্য যুবক ভাই, বিবাহ শাদীর দিকে এইগুলা লক্ষ্য করবা। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বললাম, এই কথাগুলোর উপর সবাইকে সহি নিয়তে ইখলাসিয়তের সমন্বয়ে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।